আসসালামু আলাইকুম। Kapasia উপজেলার বারিষাব ইউনিয়নের কীর্তনিয়ার ঝর্ণাঘাট বাজারের ব্রিজ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি ঝর্ণাঘাট ব্রিজে। আর আমার সামনে যে নদীটি দেখতে পাচ্ছেন, এটিকে এখানকার মানুষজন বানান নদী হিসেবে ডাকে। আর আমার হাতে ডান পাশে যেই বাজারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ঝর্ণাঘাট বাজার। আর হাতের বাম পাশে এটি হচ্ছে ছেলদিয়া গ্রাম। আর এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর কদম ফুলের গাছ। বাতাসে, মৃদু মৃদু বাতাসে কদম ফুলগুলি দুলতেছে, খুবই সুন্দর লাগতেছে।